আপনার সাধারণ ঘরটিকে কি রাজকীয় সাজে সাজাতে চান, কিংবা খুঁজছেন মজবুত রেক্সিন ও কার্পেটের সেরা কালেকশন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম। নোয়াখালীর প্রাণকেন্দ্র চৌমুহনীতে আপনার ঘর ও প্রতিষ্ঠানের সাজসজ্জার জন্য আমরা নিয়ে এসেছি এক বিশাল আয়োজন। আপনাদের পরিচিত ও বিশ্বস্ত প্রতিষ্ঠান মেসার্স চায়না rexine house. একটি সুন্দর ঘর মানেই প্রশান্তির জায়গা, আর এই প্রশান্তি ও সৌন্দর্য বাড়াতে মেঝের কার্পেট বা ফ্লোরমেটের কোনো জুড়ি নেই। আমাদের কাছে আপনারা পাচ্ছেন আধুনিক ও রুচিশীল ডিজাইনের রুম কার্পেট, উন্নত মানের ফ্লোরমেট এবং বেড কভার, যা আপনার ঘরের আভিজাত্য ফুটিয়ে তুলবে নিমিষেই। আমরা আল্লাহর ঘর মসজিদের পবিত্রতা ও মুসল্লিদের আরামের কথা চিন্তা করে নিয়ে এসেছি অত্যন্ত আরামদায়ক ও দীর্ঘস্থায়ী মসজিদ কার্পেট। মসজিদ কমিটির ভাইদের জন্য আমাদের রয়েছে বিশেষ পাইকারি মূল্যের ব্যবস্থা। শুধু ঘর সাজানোই নয়, আপনার সিএনজি বা গাড়ির সিট কভারের জন্য আমাদের কাছে আছে মজবুত চায়না রেক্সিন এবং মখমল কাপড়। পাশাপাশি রোদ ও বৃষ্টি থেকে আপনার মূল্যবান মালামাল রক্ষার্থে হেভি ডিউটি ট্রিপল পলিথিন এবং সেলুলাইট তো থাকছেই। প্রোপাইটার হাজী মোহাম্মদ ইউসুফ আলী ভুজাইয়ের পরিচালনায় আমরা দীর্ঘদিন ধরে সততার সাথে ব্যবসা করে আসছি। আমাদের মূল লক্ষ্য কাস্টমারকে সহিক মান এবং সাশ্রয়ী দাম দেওয়া। আপনারা আমাদের কাছে পাইকারি ও খুচরা উভয়ভাবেই পণ্য কিনতে পারবেন। তাই আর দেরি না করে আপনার প্রয়োজনীয় পণ্যটি যাচাই করতে এবং সেরা দামে কিনতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা Messrs China Rexine House, Bank Road, Chowmuhani, Noakhali. Order করতে বা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মেসার্স চায়না রেক্সিন হাউস, গুণগত মান ও আস্থার অবিচল প্রতীক।